শ্রদ্ধেয় হিতেন বর্মন মহাশয়। বক্তব্য রাখবেন আমাদের পার্টির ব্লক সভাপতি নেতৃত্ব আমাদের শ্রদ্ধেয় তপন কুমার গুহ মহাশয়, আমাদের পার্টির চেয়ারম্যান আছেন আমাদের শ্রদ্ধেয় আবেদা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শ্রদ্ধেয় সিদ্দিকদা, এই অঞ্চলের সভাপতি ফটিক সহ এই অঞ্চলের শ্রদ্ধেয় নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সদস্যা, জেলা পরিষদের সদস্য বক্তব্য রাখলেন আমাদের শ্রদ্ধেয় জয়ন্ত বর্মন মহাশয়। আপনারা যারা বুথের থেকে এসেছেন, বুথের সভাপতি, চেয়ারম্যান, বুথের অত্যন্ত সাংগঠনিক নেতৃত্ব আপনারা যারা এসেছেন, যারা তৃণমূল কংগ্রেসটাকে ভালোবাসেন, মমতা ব্যানার্জিকে অত্যন্ত শ্রদ্ধা করেন, আপনাদের প্রত্যেককেই এবং আমার মা বোনেরা আমাদের বক্তব্য রাখলো হিতেন্দা, যারা মমতা ব্যানার্জির দেওয়া লক্ষ্মীর ভাণ্ডার পান, বিধবা ভাতা পান, যারা বয়স্ক ভাতা পান, এবং আমার দাদা এবং গুরুজন ব্যক্তি যারা আছে আপনারাও বয়স্ক ভাতা পান। যে উন্নয়নের জন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অভাব কাকে বলে আমরা অভাবটা বুঝতে পারি না, আজকে কিন্তু বাংলায় কমসে কম আমাদের খাবারের অভাব নাই। সেই জন্য মা বোনদেরও বলবো যে প্রত্যেক দিন আমরা আসি না, অনেক দিন পরে একটা মিটিং হচ্ছে, আপনারা মিটিংটাতে অবশ্যই অবশ্যই থাকবেন। আর একজন বক্তা আছে, আপনাদের প্রত্যেককেই শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সশ্রদ্ধ শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। বন্ধুগণ, আপনারা জানেন আজকের দিনটা আমাদের যে খলিশামানির নেতৃত্ব আজকে এই সভাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজকে ভারতবর্ষের যা রাজনৈতিক অবস্থা সেই দিকে তাকিয়ে আজকে আমাদের রাখি বন্ধন উৎসব এবং আজকে আমরা যে উদ্দেশ্যে মিটিংটা করছি সেই উদ্দেশ্যটা হচ্ছে ভারতবর্ষের বিজেপি সরকার বাঙালির উপর এবং বাংলা ভাষার উপর যেভাবে অত্যাচার করছে, আপনারা জানেন যে আমাদের শীতলকুচি কুচবিহার থেকে যারা দিল্লি, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, যেখানে যেখানে বিজেপি ডাবল ইঞ্জিন সরকার আছে সেখানটায় যারা কাজ করতে যান, শুধু আমাদের সঙ্গে যাচ্ছেন না, এই যাওয়াটা শুরু হয়েছে বামফ্রন্ট আমল থেকে। তাদের উপরে তাদের উপরে শুধুমাত্র তারা বাঙালি হওয়ার জন্য এবং বাংলা ভাষায় কথা বলার জন্য তাদের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে, মমিন মিয়া আমাদের লালবাজারে আমরা গতকাল তার উপরে যে অত্যাচার হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানার সামনে অবস্থান বিক্ষোভ করেছি।
এর প্রতিবাদে আজকে বাংলা ভাষা এবং বাঙালির উপর অত্যাচারের প্রতিবাদে কিন্তু আমাদের এই সভাটা। আপনারা এও জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন আমাদের কুচবিহারের উত্তম ব্রজবাসীকে আসাম সরকার এনআরসি নোটিশ দিয়েছিলেন, সেই উত্তম ব্রজবাসীকে আপনারা জানেন কলকাতার একুশে জুলাইয়ের মঞ্চে, যে মঞ্চে সহজে কেউ উঠতে পারে না, সেই মঞ্চে উত্তম ব্রজবাসীকে পাশে দাঁড়িয়ে রেখে আমরা সেদিন যে লক্ষ লক্ষ লোক সারা পশ্চিমবঙ্গ থেকে ধর্মতলায় মমতা ব্যানার্জির কথা শুনতে গিয়েছিলাম, সেখানটায় উত্তম ব্রজবাসীকে পরিচয় করিয়ে দিয়ে সেদিন মমতা ব্যানার্জি বলেছিলেন, শুধু উত্তম ব্রজবাসী নয়, উত্তম ব্রজবাসীর মতন যারা আছেন, কি আমাদের অনুন্নত সম্প্রদায়ের লোক হোক, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের লোক হোক, কে আমাদের দক্ষিণ দেশীয় লোক হোক, কি আমাদের মুসলিম লোক হোক, যখন যখন কেন্দ্রের বিজেপি সরকার, যখন যখন কেন্দ্রের নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা বাংলা ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার করবে, মমতা ব্যানার্জি সেদিনই ঘোষণা করেছিলেন, সেদিন ছিল একুশে জুলাই, যে সাতাইশে জুলাই থেকে সাতাইশে জুলাই আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে, আপনারা জানেন পশ্চিমবঙ্গের যত ব্লক আছে প্রত্যেকটা ব্লকে ব্লকে মমতা ব্যানার্জি কর্মসূচি দিয়েছিলেন যে একই দিনে একই সাথে সারা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকের যেখানে যেখানে বাঙালি আছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আনা যেখানে সমস্ত বাঙালি ঐক্যবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। আমাদের মঞ্চে উপস্থিত হলেন আমাদের কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, আপনাদের এখানকার এই পুণ্যভূমি খলিশামারির একদম ভূমিপুত্র শ্রদ্ধেয় হিতেন বর্মন মহাশয়, মাথাভাঙা মহাবিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি এবং আমাদের রাজবংশী ভাষা একাডেমি তার হচ্ছেন সদস্য, তিনিও বক্তব্য রাখবেন। তাই বন্ধুগণ, আমরা বলছি যে বিজেপি সরকার বিজেপি সরকার উনিশ সালে আপনাদের খলিশামারিতে উনিশ সালের আগে মন্দিরে গরুর ঠ্যাং ঢুকিয়ে দিয়ে একটা সাম্প্রদায়িক কলহ তৈরি করে তারা চেষ্টা করেছিল যে কিভাবে আমরা শীতলকুচিতে জিততে পারি। আমরা সেদিন বুঝতে পারি নাই উনিশ সালের নির্বাচনে আপনারা সেদিন কিন্তু বিজেপির কথাই ভুলে আমরা খলিশামারি শুধু নই, খলিশামারি বড় কইমারি আমাদের বাবেরটানা গোসাইয়ার প্রায় শীতলকুচির মানুষ, সেদিন কিন্তু আমরা বিজেপিকে ভোট দিয়েছিলাম। এবং আমরা দেখেছিলাম যে উনিশ সালের লোকসভা ভোটে আমাদের এখানে নিশীথ প্রামাণিক জয়লাভ করেছিলেন। নিশীথ প্রামাণিক জয়লাভ করার পর আমরা কিন্তু নিশীথ প্রামাণিকের কাছ থেকে কোনো উন্নয়ন পাইনি। আপনারা শুধু খলিল সাভারের নন, সারা শীতলকুচি, সারা কুচবিহারে দেখবেন যে নিশীথ প্রামাণিক কোথাও একটা রাস্তা, কোথাও একটা কালভার্ট, কোথাও একটা কোনো কিছু, কোনো কিচ্ছু তৈরি করেন নাই। অথচ উনি কি করেছিলেন, বৎসরে পাঁচ কোটি করে টাকা এমপি ল্যাডের টাকা তিনি পেয়েছিলেন। আমরা দেখেছি তারপরে এই বিজেপির উস্কানিতে আরো আমাদের এখানকার মানুষ, শীতলকুচি কোচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ আরো আমরা বিজেপির পক্ষে ঝুঁকি। এবং আমরা দেখলাম উনি দুই হাজার একুশ সালে যে বিধানসভা ভোট হলো, সেই ভোটে আমরা শীতলকুচিতে বরেন বর্মনকে জেতালাম। কুচবিহারের নয়টা এমএলএর মধ্যে শুধুমাত্র আমরা তৃণমূল কংগ্রেস সিতাই আর মেখলিগঞ্জে জিতেছিলাম। সাতটা এমএলএ সেদিন আপনারা বিজেপিকে দিয়েছিলেন। আমি হলফ করতে হলফ করে বলতে পারি, যেহেতু এই মহিষমুড়ি, মহিষমুড়ির এখানে তিনটা বুথ হিন্দু অধ্যুষিত বুথ, এবং এই তিনটা বুথ হচ্ছে বিজেপির অত্যন্ত শক্ত ঘাঁটি। আপনারা বলেন যে বরেন বর্মন একটা কাজ করেছে, সাড়ে চার বছর শেষ হয়ে গেল, একটা রাস্তা, একটা কালভার্ট, একটা স্কুলের ঘর বরেন বর্মন কিচ্ছু করেনি। আমরা এই কথাগুলো বলছি। আমরা দেখছি যে একুশ সালে আমরা দুই হাজার ষোলো সালে যত এমএলএ জিতেছিলাম, আমরা কুচবিহারে হেরেছি, জলপাইগুড়িতে হেরেছি, উত্তরবঙ্গে হেরেছি, কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ আমাদের ঢেলে ভোট দিয়েছিল। যেখানে দুই হাজার ষোলো সালে আমরা দুইশো এগারোটা আসন পেয়েছিলাম, সেখানটায় আমরা দুই হাজার একুশ সালে আরো আসন বাড়ালাম, দুইশো আমরা চোদ্দটা আসন পেলাম। আমরা বুঝতে পারিনি। আপনারা জানেন যে কিছুদিন আগে কিছুদিন আগে আমাদের জম্মু কাশ্মীরের পহেলগাঁও, সেখানটায় তারা যে কথাগুলো বলে, সেখানে ছয় ছয়টা আমাদের হিন্দু মানুষকে সন্ত্রাসবাদীরা আসলো, যেখানে বিশ মিটার অন্তর অন্তর বিএসএফ থাকে, যে বিএসএফ শুধু নয় মিলিটারি, যে মিলিটারিরা আমাদের রক্ষক, সেই মিলিটারিদের সামনে আসলো পাঁচজন আসলো আমাদের সন্ত্রাসবাদী, আইসা আমাদের সিঁদুর দেখে দেখে, শাখা দেখে দেখে গুলি করে মারলো। আমরা হিন্দু না মুসলমান, অথচ সেই ছয়জন সন্ত্রাসকারীকে এখনো পর্যন্ত ধরতে পারেনি। তারা কোন দিক দিয়ে আসলো, কোন দিক দিয়ে গেল, তারা কিন্তু ধরতে পারেনি।
আমরা যখন এই কথাগুলো পার্লামেন্টে আলোচনা করছে আমাদের এমপিরা, যখন আমাদের রাজ্যসভায় আন্দোলন করছে, আমাদের রাজ্যসভার সদস্যরা সদুত্তর দিতে পারছে না। তাই নরেন্দ্র মোদী যখন দেখলো যে আমি উনিশ সাল পারলাম না, একুশ সাল পারলাম না, এখন যা পশ্চিমবঙ্গের অবস্থা, আর পশ্চিমবঙ্গে বিজেপি জেতার সম্ভাবনা একদম নাই, তখন তিনি আবার কি করে আর একটা চক্রান্ত করছেন যে যারা পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী মানুষ দিল্লি, রাজস্থান, গুজরাট, বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে যাচ্ছেন।